কাকা ভালো আছেন? শরীরটা ভালো কাকা? আপনার মনে হয় ঢাকার থেকে রওনা দেওয়ার সময় মনে হয় আপনার লোকে যোগাযোগ করছিল, ফোন দিছিল না?
আমি তো বলছিলাম 12টা, যে কোনো টাইমে ফোন দিয়ে।
যে কোনো টাইমে ফোন দিয়ে কইছিলেন। তাই এই যে আপনার মোবাইলটা কি সাথে আছে না ঘুমাইতেছে? আপনার এখানে এখন তো রাত 3:30টার উপরে বাজে, 3:40 বাজে। আপনার অনেকবার ফোন দেওয়া হয়েছে, দেখি আপনি ধরতেছেন না। কাকাই ঘুমাইছে, কাকার মোবাইলে ঘুমাই গেছে। হ্যাঁ,
মাল এনে পোষেন কেমনি সেই চিন্তা করে,
মাল
মাল কিভাবে পৌঁছাবেন
কাকাই যখন আছে, কাকাই থাকতে তো আমার কোনো টেনশন নেই। যে কোনো হয়তো মাল তো আইব নাকি,
কেমন কইতাম না, ওর গাড়ি এখান থেকে ফেরত যায়।
টেনশনের কোনো কারণ নেই। যখন জায়গা মতন আয়া পড়ছেন ইনশাল্লাহ একটা ব্যবস্থা হয়ে যাবো গা। কাকা বিদ্যা এটা তো বড় না, ওই যে এই যে এখানে মসজিদ কি বাড়ি, ওই জায়গায় কিন্তু আমরা গাড়ি ভর্তি মালটা রাখা হয়েছে, বুঝছেন? এখন মনে করেন কেমনে কি করা যায় কোন দিন
রাত্রে কিছু করা যাবো না, আমি বললাম না
রাত্রে তো এখন এই মালটা আমরা তো তিনটা লোক,
রাত্রে এটা করা কিছু
আচ্ছা রাত্রে যদি করার মতো কিছু না থাকে তিনটা লোক তো থাকার ব্যবস্থা করতে হবে। আরেকটা বিষয় হলো আমাদের মালটা কেমনে কি করে রাখা যায়, ওই জায়গায় রাখলাম, মানে
মানে রাখা যাবো না, নামায় রাখা যাবো না।
ওখানে রাখা যায় নামায় রাখা যায়। তা গাড়ির ভিতরে থাকবো, গাড়ির ভিতরে কি ডাইকা টুকা থুয়ে কোনো সমস্যা আছে আঙ্কেল? মানে যদি ওখানে ডাইকা টুকা রাখে তো কোনো সমস্যা নাই না? কাকা কি কয় শুনছেন?
শুনছি কি যে ড্রিল মেশিন পাইছি,
কাকা কইতেছে যে গাড়ি আছে, গাড়ির ভিতরে ডাইকা টুকা ছিল সমস্যা নেই।
ডাকবো কিন্তু আমি, মানে আমরা একটা কথা কই, কথা আমার ফোন
আমি ফোন দিচ্ছি
আরে ফোন দেন, ফোন দেন,
কিলার ঘাট কথা লাস্টে কত 80,
80,
আপনারটা লাস্টে কত?
আমারটা লাস্টে 65।
65। এই যে 65,
ফোন যায়, ফোন গেছে না?
আমরা আমারটা দিচ্ছেন
80 দিছি, 80।
80 দিয়ে আমার 65 করলে তো লাভ নাই।
তো আঙ্কেল তো ঠিকই আছে।